1200 টাকা, 1200 টাকা, 1300 কার, 1300, 1300 কার, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 50 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 50, 50, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 50 নাই, এই বেটা 50, 50 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1400 নাই, নাই 1400, 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা।
কত কো? কত? কত? 1000 কার, 1000, 1000 কার, 1000, 1000, 1000, 1000 নাই, 1000, 1000, 1000, 1000, 800 টাকা, 50 কার, 50 টাকা, 850 টাকা, 850 টাকা, 900, 900, 850 টাকা, 850 টাকা, এই ভালো, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, মাছ নাই আর এটি মিয়া, দুইটা, দুইটা, একসাথে দিতে। 900, 850 টাকা, 850 টাকা, রাখ, 850 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 50, এবারে 50, 900 টাকা, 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 900 টাকা।
900 টাকা ওই যে মাছ। এটা মাছ।
খারাপ। আরে, এটা পরে দিবে। এটা শেষ। কত কো? থাক, নেই থাক, ওই যে। কত? এই ভালো। কত? কত? তাহলে 300 টাকা, 300 টাকা, 300 টাকা, 50 টাকা, 50, 50।
এই যে, এই যে, মামুন ভাই, 750।
350, 50 টাকা, 350 টাকা, 400, 400, 300, 400 টাকা, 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 420 টাকা 50, 420 টাকা 50, 420 টাকা, 420 টাকা, 420 টাকা 50 রে, 50, 420 টাকা 50, 420 টাকা টান দে। জাহিদ, 420। এটা কি নাম লেখো? এইবার গুরঙ্গ, গুরঙ্গ লেখো। দুটোটাই গুরঙ্গ।
না, না, না।
এ কত কো?
জাকি করে লেখো।
এ কত? 600 টাকা, 50 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 50 টাকা, 750 টাকা, 800 কার, 800, 800 কার, 750 টাকা, 800, 800, 800, এই ভালো 800, নাই, কি কিনবি কি তুই? 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 750 টাকা, 800 নাই, নাই 800, 800 টাকা, 800 টাকা করে, কেনা কইলো? 800 টাকা, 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 850 টাকা, 850 টাকা, 900 নাই, নাই 900, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, 850 টাকা, টান দাও, 850, 850, হ্যাঁ, এদিকে গেছে, 850।
কত কত? 800 টাকা 50 টাকা, 900 টাকা 50 টাকা, 9 1000 টাকা 50 টাকা, 1050। কি নাম এটা?
শম্ভু শম্ভু
শম্ভু। 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা 50 টাকা, 1150 টাকা, 1200, 1200, 1200, 1200 নাই, নাই 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা 50, মামা 50, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা 50, 50 টাকা, 1250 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 টাকা, 1300 নাই, নাই 1300, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা টান দে। এমদাদুল শম্ভুর মাছ 1250। 900 টাকা 50 টাকা, 1000 কার, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা 50 কার, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা 50 কার, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা 50 নাই, নাই 50, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা 50 টাকা, 1050, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা 50 নাই, নাই 50, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টান দে।
আরে বলাই থাক ওটা ডাল না। 1100।
1100 নিতের মাস 1100। এমদাদুল মিশালি মিশালি কত কত
400
কত? এই চানসা আছো তুমি, 400 নিবে। 500 টাকা 50 টাকা, 600 টাকা, 650 টাকা, 600 যুগেশ গেছে টাকা, 650 টাকা, 600, এই যুগেশ 650 টাকা, 650, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা 50 কার, 700 টাকা, 700 টাকা 50 কার, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা 50 কার, 700 টাকা 50, 50, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 700 টাকা 50 নাই, 700 টাকা টান দে।
700 টাকা।
700। নাম কি জানি তোর?
ভালো ভালো।
ভালো। এই জামাই 400 টাকা, 400 টাকা, 400 টাকা 50, 50 টাকা, 450 টাকা, 450 টাকা, 450 টাকা, 500 নাই, নাই 500, 450 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা 20 টাকা, 520 টাকা, 520 টাকা 50 টাকা, 520 টাকা, 520 টাকা, 520 টাকা 50 নাই, নাই 50, 520 টাকা 50, 50 টাকা, 570 টাকা, 570 টাকা, 570 টাকা, 570 টাকা 80 টাকা, 580 টাকা 600, 580 টাকা 600, 580 টাকা।
তো শেষ বাজার।
কত কত?
ভাই।
দেন তো কত হবে?
নিবেন? আপনি কোন নিবেন? এই কত ক? এই শালা। শালা। এই শালা।
দেখেন তো, এটা।
কত ক?
এই মাছটি ভালো।
কত? আর বেটা, এটি ক, খোরাকি।
এই দাম কত চিকু?
এটা 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1600 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1900, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, কমামু মিয়া মিশন, 1800 টাকা, 1900, 1900, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1900, 1900 টাকা, 1900 টাকা, 1900 টাকা।
নিবেন?
1900 টাকা।
আচ্ছা।